তখন হলো এই একটা তালের শাঁস কত টাকা বিক্রি করছিলেন? এই স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি হয়। চাচা, এই ফুলতলায় আপনি কতদিন এই তালের আটি বিক্রি করেন? যা মানুষের দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করে। এই তালের শাঁস থেকে আলাদা করা একটা ঝামেলার কাজ। আমাদের দেশে গ্রীষ্মকালীন যত ফল আছে তার মধ্যে সবচেয়ে আরামদায়ক ফল হলো এই কচি তাল বা তালের শাঁস। এই কচি তাল শুধুমাত্র এই গরমকালে পাওয়া যায়। আর এই কচি তালের শাঁস আমাদের দেশে খুব সুস্বাদু একটি খাবার হিসেবে পরিচিত। কচি তালের শাঁস আমাদের ক্লান্তিহীনতা দূর করে। তাছাড়া মানুষ যখন কাজ করে, যখন পরিশ্রম করে, তখন মানুষের শরীরে যেই পানি শূন্যতা তৈরি হয়, এই কচি তালের শাঁস সেই পানি শূন্যতা দূর করে। তালের শাঁস কিন্তু খাওয়ার একটা ঝামেলা আছে। তালের শাঁসের উপরে যে আবরণ থাকে, এই আবরণটা এই তালের শাঁস থেকে আলাদা করা একটা ঝামেলার কাজ, যার জন্য অনেকেই এটা খেতে চায় না। যদি কেউ এই হলুদ আবরণ খেয়ে ফেলে, সেক্ষেত্রে বদহজম হওয়ার একটা সম্ভাবনা থাকে। চাচা, এই ফুলতলায় আপনি কতদিন এই তালের আটি বিক্রি করেন?
তিরিশ বছর
তার মানে আপনি যে তিরিশ বছর ধরে এই তালের আটি বিক্রি করতেছেন, পুরোটা সময় এই ফুলতলাতে, প্রতি সিজনে, তাই না? আচ্ছা, আগে কি তাল নিয়ে আসতেন?
আগে ঝুড়ি ঝুড়িত করে তুলে নিয়ে আসতাম।
ও, আগে বাসা থেকে খুলে ঝুড়িতে করে নিয়ে আসতেন,
হ্যাঁ হ্যাঁ। তারপর রাস্তাঘাট যখন ভালো হয়ে গেল, এখন আমরা আস্তে আস্তে ওই জায়গায় বসে ওই গাড়ি নিয়ে আসতাম, আমরা বিক্রি করতাম।
তখন এই তাল, ও তখন তাল সহ নিয়ে আসতেন। আগে তালের আটি নিয়ে আসতেন খুলে খুলে। আচ্ছা আচ্ছা। এখন এই একটা তালের শাঁস তো পাঁচ টাকা বিক্রি করতেছেন। আপনি যখন প্রথম বিক্রি করা শুরু করেন, তখন হলো এই একটা তালের শাঁস কত টাকা বিক্রি করছিলেন?
দশ পয়সা করে,
দশ পয়সা।
টাকায় দশটা।
চিন্তা করা যায়? এখন আমরা একটা তালের শাঁস বা তালের আটি যেটাই বলেন না কেন পাঁচ টাকা করে কিনে খাচ্ছি। আর আঙ্কেল আজ থেকে তিরিশ বছর আগে যখন এই তালের শাঁস বা তালের আটি বিক্রি করছে, তখন এটার মূল্য ছিল দশ পয়সা, মানে এক টাকায় দশটা বিক্রি করতো। আপনার বাড়ি কোথায় আঙ্কেল?
আমার বাড়ি আন্দুল।
আন্দুলবাড়িয়া।
আন্দুল
মানে তাল একটু বেশি হয়ে থাকে আপনাদের ওইদিকে।
গাছ গাছালি সবচেয়ে তালের গাছ বেশি।
কচি তালের শাঁসে প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে, যা মানুষের দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করে। তাছাড়া এই কচি তালের শাঁসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, যা মানুষের হাড় গঠনে সহায়তা করে।
এছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে মহিলা বা মেয়েরা তারা তাদের স্কিনের যে চর্চা করে বিভিন্ন ক্রিম বা কেমিক্যাল দিয়ে, তারা হয়তো জানে না এই কচি তালের শাঁস খেলে এই স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি হয় বা প্রাকৃতিকভাবেই এই কচি তালের শাঁস মানুষের স্কিনকে ভালো রাখার জন্য সহায়তা করে। তা আমি বলবো যে কেমিক্যাল ইউজ না করে এই কচি তালের শাঁস খেলে আপনাদের স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ভালো থাকবে। কচি তালের শাঁস আমাদের শরীরের রক্তশূন্যতা দূর করে। তাছাড়া লিভারে যদি সমস্যা থাকে কারো, সেই ব্যক্তি যদি এই কচি তালের শাঁস খেয়ে থাকে, প্রাকৃতিকভাবে তার লিভারের সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও যাদের বদহজম বা ক্ষুধামন্দা ভাব থাকে, বিষাদ থাকে, তাদের ক্ষেত্রেও এই কচি তালের শাঁস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কচি তালের শাঁস মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়া এর অসংখ্য পুষ্টিগুণ উপাদান আছে যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যেহেতু এই কচি তালের শাঁস আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আর এর মূল্য একেবারেই কম, সেহেতু আমি আপনাদেরকে পরামর্শ দেব যে প্রতি সিজনে এই গ্রীষ্মকালে বা এই গরমকালে প্রচুর পরিমাণে তালের শাঁস খাবেন, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সহায়তা করবে। প্রিয় বন্ধুরা, দর্শনা বাজারের ফুলতলা থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।